নমস্কার বন্ধুরা, prochesta for study তে তোমাদেরকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ইতিহাস পঞ্চম অধ্যায় বিশ শতকের ইউরোপ, এই অধ্যায় থেকে অনুশীলনী প্রশ্ন উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, প্রথম প্রশ্ন হচ্ছে রোমানভ বংশ প্রতিষ্ঠাতা ছিল ড্যাশ দেশে, এর উত্তর হবে রাশিয়া। 2 নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম জার উপাধি গ্রহণ করেছিলেন, এর উত্তর হবে অপশান বি চতুর্থ আইভন। এপ্রিল থিসিস এর প্রবক্তা হলেন, এর উত্তর হবে লেনিন। নতুন অর্থনৈতিক নীতির প্রবর্তক হলেন, এর উত্তর হবে অপশান ডি লেনিন। টোটেনবার্গের যুদ্ধে পরাজিত হয়, এর উত্তর হবে রাশিয়া। 6 নম্বর প্রশ্ন হচ্ছে ব্রেস্ট লিটোভস্কের সন্ধি স্বাক্ষরিত হয় ড্যাশ এর মধ্যে, এর উত্তর হবে জার্মান ও রাশিয়ার মধ্যে। উড্রো উইলসন ছিলেন ড্যাশ রাষ্ট্রপ্রধান, এর উত্তর হবে আমেরিকার রাষ্ট্রপ্রধান। হুভার স্থগিতকরণ জারি হয় ড্যাশ খ্রিস্টাব্দে, এর উত্তর হবে 1931। 9 নম্বর প্রশ্ন মুসোলিনি ছিলেন ড্যাশ এক নায়ক, এর উত্তর হবে ইতালির। 10 নম্বর প্রশ্ন মেইন ক্যাম্প এর লেখক হলেন, এর উত্তর হবে হিটলার। বন্ধুরা, এবার শূন্যস্থান পূরণ করো, এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে ড্যাশ খ্রিস্টাব্দে রুশ বিপ্লব হয়েছিল, এর উত্তর হবে 1917 খ্রিস্টাব্দে। ড্যাশকে আধুনিক রাশিয়ার জনক বলা হয়, এর উত্তর হবে পিটার the গ্রেটকে। মহামন্দার সর্বাধিক প্রভাবিত দেশ ছিল ড্যাশ, এর উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। 14 দফা নীতি ঘোষণা করেন মার্কিন রাষ্ট্রপতি ড্যাশ, এর উত্তর হবে উড্রো উইলসন্স। ড্যাশ দলের নেতৃত্বে 1917 খ্রিস্টাব্দে বলশেভিক বিপ্লব ঘটেছিল, এর উত্তর হবে বলশেভিক দলের নেতৃত্বে। 6 নম্বর প্রশ্ন হচ্ছে মেইন ক্যাম্প গ্রন্থটি রচনা করেন হিটলার। 1919 খ্রিস্টাব্দে ড্যাশ ভাষায় সন্ধি হয়, এর উত্তর হবে 28শে জুন। স্পেনে পপুলার ফ্রন্ট গঠন 1936 খ্রিস্টাব্দে হয়। নাৎসি দলের মুখপত্রের নাম ছিল পিপলস অবজারভার। হিটলারকে সরকার গঠনে আহ্বান করেন জার্মান প্রেসিডেন্ট, এর উত্তর হবে হিন্ডেনবার্গ। বন্ধুরা, সত্য মিথ্যা প্রশ্নগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে রাজা চতুর্থ আইভান হলেন রাশিয়ার প্রথম জার, এর উত্তর ভুল। টলস্টয় হলেন রাশিয়ার বিখ্যাত সেনানায়ক, ভুল। কামাল পাশা হলেন চীনের বিখ্যাত নেতা, ভুল। সামরিক সাম্যতন্ত্রের প্রবর্তক হলেন লেনিন, এর উত্তর হবে ঠিক। লিগ অব নেশন এর প্রথম মহাসচিব হলেন স্যার এরিক ডুমন্ট, এর উত্তর হবে ঠিক। 6 নম্বর প্রশ্ন হচ্ছে রাশিয়ার গ্রামীণ প্রশাসনিক ব্যবস্থার কমিউন নামে পরিচিত, এর উত্তর ভুল। রাশিয়ার জোতদার শ্রেণীকে বলা হতো কুলাক, এর উত্তর হবে ঠিক। রাশিয়াতে প্রথম সাম্যবাদী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, এর উত্তর হবে ঠিক। অর্থনৈতিক মহামন্দার সূত্রপাত হয় ইংল্যান্ডে, এর উত্তর ভুল। ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল জার্মানিতে, এর উত্তর হবে ঠিক। বন্ধুরা, এবার বাম দিক ও ডান দিক মেলাও। দেখো উড্রো উইলসন্স, এর উত্তর হবে দেখো আমেরিকা। লয়েড জর্জ, এর উত্তর হবে ব্রিটেন। ক্লেমেসো, এর উত্তর হবে ফ্রান্স।
অরল্যান্ডো, এর উত্তর হবে দেখো ইতালি। কাইজার দ্বিতীয় উইলিয়াম, এর উত্তর হবে দেখো জার্মানি। বন্ধুরা নেক্সট বাম দিক ডান দিকটা তোমরা দেখে নাও। রোমানভ বংশ, এর উত্তর হবে দেখো অপশান সি রাশিয়া। নতুন অর্থনৈতিক নীতি, এর উত্তর হবে দেখো লেনিন। 3 নম্বর হচ্ছে ক্লেমেসো, এর উত্তর হবে দেখো ফ্রান্স। মুসোলিনি, চারেরটা উত্তর হবে দেখো ইতালি। মেইন ক্যাম্প হিটলার। বন্ধুরা এবার দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রশ্নমান 1। এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নের উত্তরগুলো আমি খাতাতে লিখে নিয়েছি, তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। বন্ধুরা দেখো প্রথম প্রশ্ন হচ্ছে আলেকজান্ডার কেরেনস্কি কে ছিলেন? এর উত্তর হবে মেনশেভিক দলের সেনাপতি। উইলসনসের 14 দফা কবে ঘোষিত হয়? এর উত্তর হবে 1918 খ্রিস্টাব্দে 8ই জানুয়ারি। লয়েড জর্জ কে ছিলেন? এর উত্তর হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী। হারবার্ট ক্লার্ক ছিলেন, এর উত্তর মার্কিন রাষ্ট্রপতি। 5 নম্বর প্রশ্ন হচ্ছে ভার্সাই সন্ধির মূল লক্ষ্য কোন রাষ্ট্র ছিল? এর উত্তর হবে জার্মানি। মুসোলিনির কোন দলের নেতা ছিলেন? এর উত্তর হবে ফ্যাসিস্ট দলের। কাইজার দ্বিতীয় উইলিয়াম কে ছিলেন? এর উত্তর হবে জার্মান সম্রাট। বন্ধুরা 8 নম্বর প্রশ্ন হচ্ছে রাইখট্যাগ কি? এর উত্তর হবে জার্মান পার্লামেন্টের নিম্নকক্ষ হলো রাইখট্যাগ। আর জার্মান পার্লামেন্টের উচ্চকক্ষের নাম কি? এর উত্তর হবে রাইখস্ট্যাগ। ফ্র্যাঙ্কো কে ছিলেন? এর উত্তর হবে স্পেনের একনায়কতন্ত্রের প্রতিষ্ঠাতা ছিলেন। হিটলার কে ছিলেন? এর উত্তর হবে জার্মান রাষ্ট্রের সর্বেসর্বা বলা হতো। তিনি প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতিও ছিলেন। বন্ধুরা 11 নম্বর প্রশ্ন হচ্ছে লেনিনের প্রকৃত নাম কি? এর উত্তর হবে ভ্লাদিমির ইলিচ উলিয়ান। হিটলারের উপাধি কী ছিল? এর উত্তর হবে ফুয়েরার। মুসোলিনি কি উপাধি ধারণ করেন? এর উত্তর হবে ইল দুচে। 14 নম্বর প্রশ্ন হচ্ছে নাৎসি দলের পুরো নাম কি? এর উত্তর হবে ওয়ার্কার্স পার্টি বা নাৎসি দল। কোন গ্রন্থকে নাৎসি দলের বাইবেল বলা হয়? এর উত্তর হবে মাইন ক্যাম্পকে। জার্মানির গুপ্ত পুলিশ বাহিনীর নাম কি ছিল? এর উত্তর হবে গেস্টাপো বা গুপ্ত পুলিশ বাহিনী। বন্ধুরা 17 নম্বর প্রশ্ন হচ্ছে জার্মান জাতীয় সঙ্গীতের রচয়িতা কে ছিলেন? এর উত্তরে বিখ্যাত জার্মান সঙ্গীতজ্ঞ ভাগনার রচিত জাগ্রত জার্মানি ছিল জার্মানির জাতীয় সঙ্গীত। স্পেনের গৃহযুদ্ধের নায়ক কে ছিলেন? এর উত্তর ফ্র্যাঙ্কো। মাইন ক্যাম্প গ্রন্থটি প্রকাশিত হয় কবে? এর উত্তর হবে 1925 সালে। টলস্টয় কে ছিলেন? এর উত্তর হবে সাহিত্যিক ছিলেন। বন্ধুরা নবম শ্রেণীর ইতিহাস পঞ্চম অধ্যায় সমস্ত এমসিকিউ এসএকিউ শূন্যস্থান পূরণ এক কথায় উত্তর দাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।